নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এস এম অডিও ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে দেখাবো একটা ফোর ব্যান্ডের কম্পিটিশান স্পেশাল প্রেসার বোর্ড, যেটা ডেলিভারি হচ্ছে হুগলি মহেশপুর। এটা ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে মালটা। এটা হচ্ছে ফোর ব্যান্ডের বক্সের সাইড রয়েছে, আর তিনটা সিস্টেম রয়েছে, হর্ন প্লাস টুইটার, দুটো আলাদা আলাদা আউটপুট দেওয়া রয়েছে। এটা হচ্ছে বক্সের মাস্টার, চারটা চার রকমের বেস রয়েছে, আর এটা হাই লোয়ের সাথে ভাইব্রেশনটা হবে। আর চারটা ব্যাসের জন্য চারটা ডিপিডিটি দেওয়া রয়েছে, আর এটা ডিভিডি ওয়ান টু হবে। আর ভিউ লাইটটা বক্সের সাইডে আছে। এটা হর্নের মাস্টার আর মিড, আর টুইটারটা শুধু একটাই মাস্টার ভলিউম, এর আলাদা আউটপুট আছে। আর তার সাথে যাচ্ছে একটা ননস্টপ মিউজিক প্লেয়ার, যেটা ডিভিডির মতো প্রেসার দেওয়া রয়েছে। এ বি সাইড রয়েছে, উপরের দিকে থাকলে এ থেকে চলবে, আর নিচের দিকে থাকলে বি থেকে চলবে। দুটোর মাস্টার ভলিউম দেওয়া রয়েছে। এবার পেছন দিকটা এল আর আউট রয়েছে, দুটো দুটো চারটা আউটপুট, আর দুটো ডাইরেক্ট আউটপুট করা রয়েছে। এল আর মানে যেটাই ডিভিডি ইনপুটে ঢুকবে ওটা আবার দুটো ডাইরেক্ট আউটপুট বেরিয়ে যাবে, এটা বলা ছিল। দুটো টুইটার আউটপুট, দুটো হর্নের আর চারটা বক্সের আউটপুট। চলো এবার একটা একটা সাউন্ড টেস্ট করছি। প্রথমে হর্ন সাইডটা দেখাবো, তারপরে বক্সের সাইড, তারপর দুটো একসাথেও দেখাবো। প্রথমে হর্ন সাইডটা দেখাচ্ছি। হর্নের মাস্টার এটা, আর এটা এর দিকে তোলা আছে, মানে এটা থেকে চলবে এখন। এটা মিড, এবারে বি থেকে চলবে এটা।
D J S M C mix dot in S M C mix dot in.
এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি। বক্সের এটা মাস্টার, ফার্স্ট ব্যাস এটা, এটা সেকেন্ড ব্যাস, এবারে থার্ড ব্যাস।
এবারে আর ফোর রয়েছে।
सात माइल से।
Sushovan Remix.
এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।